বড়ইয়া ব্লকের সুন্দরপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র মুর্শিদাবাদ বর্ধমান সীমান্তের দুটি গ্রাম পঞ্চায়েত সহ বহু মানুষের ভরসা এই স্বাস্থ্য কেন্দ্রটি। আগে এখানে ভর্তি থেকে শুরু করে সব ধরনের পরিষেবা চালু থাকলেও বর্তমানে অব্যাহত শুধু প্রাথমিক চিকিৎসাটুকু। একজন চিকিৎসক ও একজন কম্পাউন্ডার নিয়ে কোনো রকমে চলে বড়ইয়া ব্লকের সুন্দরপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রটি।
পরিষেবা নাই, ভর্তিও হয় না, লোকজন মোড়া ছাড়া এখানে আমাদের কিছুই হয় না, দেখাশোনার লোকই নাই। একটা খালি ডাক্তার আছে, 1:30 2টো পর্যন্ত থাকে, পেশেন্ট হয় মেলা, কিন্তু চিকিৎসার লোক নাই, ডাক্তার নাই। আরো ডাক্তারের দরকার এখানে। না পরিষ্কার পরিচ্ছন্ন যেহেতু যারা লোক আছে তারা এখানে কাজ করে, এবার লোক তো নাই এখানে, এখানে লোক থাকবে তবে তো করবি। পুরো গ্রামটা একটা কোনো ই নাই, দেখাশোনার লোকই নাই।
অস্বাস্থ্যকর পরিবেশে মোড়া এই স্বাস্থ্যকেন্দ্রের রোগীর সংখ্যা অসংখ্য হলেও সরকারি কর্মকর্তাদের নজরদারির অভাবে কার্যত এখনও এই হাসপাতালে স্বাস্থ্য ব্যবস্থা যেন ভেঙে পড়েছে। স্থানীয়দের দাবি, হাসপাতালটির দিকে নজর দিক সরকারি কর্তৃপক্ষ।
দেখুন, আমরা যখন অনেক ছোটবেলায় যখন আমাদের খেলার বয়স ছিল, সে অবস্থায় হসপিটালের সমস্ত বেড এবং সমস্ত প্রসূতি বিভাগ থেকে সমস্ত কিছু পরিষেবা এই হসপিটালে পাওয়া যেত। কিন্তু বর্তমানে এই পরিস্থিতিতে শুধুমাত্র আউটডোরটুকুই চলছে, বাকি সব হসপিটালে যে সমস্ত কোয়ার্টার এলাকার পরিস্থিতি আপনারা অবশ্যই নিজেরা ক্যামেরায় দেখতে পাচ্ছেন। মেনটেন্যান্স সেরকম কিছু হয় না, কিন্তু বর্তমানে যে আমাদের লোকাল একজন যিনি চার্জে আছেন, তিনি আগের চেয়ে অনেকটাই চেষ্টা করছেন, যেটুকুই তার পরিষেবা দেওয়ার তিনি করছেন, কিন্তু হসপিটালের দিক থেকে দেখছি অনেকটাই ভেঙে পড়েছে। তাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অনুরোধ, এই হসপিটালটার দিকে তাকান, সাধারণ মানুষ যাতে ন্যূনতমটুকু পরিষেবা পায় সেদিকে নজর রাখুন।
মুর্শিদাবাদ থেকে অর্ক রয় রিপোর্ট, ANANDABARTA.